ফরিদপুরের নগরকান্দায় হাতুড়ি ও চাকুর আঘাতে নগরকান্দায় আহত ৬, হাসপাতালে ভর্তি ৪। ফরিদপুর জেলা প্রতিনিধি। ফরিদপুরের নগরকান্দা উপজেলার বাগাট গ্রামে ধান মাড়াইকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে ৬ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে চারজনকে নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার ১১ নভেম্বর দুপুরে এ ঘটনা ঘটে। ঘটনাস্থল সূত্রে জানা যায়, ধান মাড়াইয়ের সময় ধানের ধুলো বাতাসে উড়ে গিয়ে পাশের বাড়ির রান্না করা ভাতে পড়ে যায়।
সম্পূর্ণ দেওয়ার খরচ আমি দেবো। ও গাইলে উঠে ও গরম, ও গরম, পিসিটা লাভ দে। আর তুমি অলরেডি রেডি, মারার জন্য রেডি, মারার জন্য রেডি।
এ নিয়ে দুই পরিবারের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষের সৃষ্টি হয়।
2 মিনিটের ভিতরে ও কইছে কি, দাদা বাইরে দি, বাইরে দিয়ে কয় হয়ে গেছে।
এতে হাতুড়ি ও চাকুর আঘাতে উভয় পক্ষের ৬ জন আহত হন। আহতরা হলেন বাগাট গ্রামের মৃত চিত্তরঞ্জন বিশ্বাসের ছেলে অসীম বিশ্বাস ৩০, গোপাল বিশ্বাস ৪৮, নেপাল বিশ্বাস ৪৪, ফয়াতসাল মাতুব্বর ২৬।
আপনার নাম কি?
আমার নাম অসীম বিশ্বাস,
অপরপক্ষের আহতরা হলেন অনিল
বাবার নাম?
চিত্তরঞ্জন বিশ্বাস,
গ্রাম?
মণ্ডলের ছেলে অমল মণ্ডল
বাগাট।
আপনি যে নগরকান্দা হাসপাতালে বেডে শুয়ে আছেন, কি হয়েছে বলেন তো?
৩৫, প্রদীপ মণ্ডল ৩০। আহত অসীম বিশ্বাস বলেন, ধান মাড়াই করার সময় ধানের ধুলো তাদের বাড়ির দিকে যায় বলে তারা চিল্লাচিল্লি শুরু করে।
হলো আমি হলো বেলা ১টা বাজে ধান মলতেছি, এর ভিতরে হলো ওরা দুই ভাই আতুর নিয়ে আইসেই গালাগালি শুরু করছে।
আমরা কাজ বন্ধ করলেও তারা উত্তেজিত হয়ে দেশীয় অস্ত্র নিয়ে আমাদের ওপর হামলা করে।
পরে আমি কইছি কি যে গালাগালি করিস কে, হয়ে গেছে তো মলা, 10-5 মিনিট লাগবে।
হাতুড়ি ও চাকুর আঘাতে আমরা আহত হই।
আর ওই কথা শুনেই আইসেই আমার বাড়ি মারি দিচ্ছে।
কারা দুই ভাই?
অন্যদিকে অনিল মণ্ডলের স্ত্রী মিনু মণ্ডল বলেন, ধান
প্রদীপ মণ্ডল আর হলো অমল মণ্ডল,
বাবার নাম?
মাড়াইয়ের ধুলোয় আমাদের ভাত নষ্ট
অনিল মণ্ডল,
গ্রাম?
হয়ে যায়।
বাগাট।
আমরা শুধু তাদের অন্যদিকে ঘুরিয়ে ধান
আপনারা কি করছে?
এই যে আমার এখানে চাকুতে কোপ দিছে, এই জায়গায় আতুর দিয়ে বাড়ি দিচ্ছে।
মাড়াই করতে বলেছিলাম। এ বিষয়ে গোপাল বিশ্বাস জানান, ঘটনার পর থানায় মামলার প্রস্তুতি
ও, এই যে চাকু দিয়ে কোপ দিছে নাকি?
হ্যাঁ, চাকু দিয়ে।
চলছে।
আর কি করছে?
আর এই যে গাড়িতে এখানে বাড়ি দিছে, তারপরে এই যে এখানে কাটছে, এই জায়গা কাটছে,
মানে আপনারা শরীরের বিভিন্ন জায়গায় হাতুড়ি পিটে করছে।
বিভিন্ন জায়গায় আতুর দিয়ে বাড়ি দিছে।
আপনার নাম কি?
আমার নাম গোপাল বিশ্বাস, চিত্তরঞ্জন বিশ্বাস।
বাবার নাম? যে আপনি নগরকান্দা হাসপাতালে বেডে শুয়ে আছেন, কি হয়েছে বলেন তো?
আমি আমি হলো ধান সিদ্ধ করছি সকালে, সে ধান নাড়তেছি মাঠে, মানে বাড়িতে রোদ আসে না, তো ছোটো ভাই হলো ধান মলতেছে মারাই কল দিয়ে। তো ও ডাকতেছে, দাদা আমার মাইরা লাইলো, মাইরা লাইলো। আমি দৌড়ে আইছি, দৌড়ে আসার সাথে সাথে আমারও বাইরেছে আতুর দিয়ে বাইরেছে প্রদীপ, অমল আর অমলের বাবা অনিল মণ্ডল।
কিরা বেরিয়েছেন? মানে কি জন্য ঘটনা?
ওই ধান ও বাড়ি ও ধান মলছে, তো দুলে গেছে কে বাতাসে। জমি আমাগো ধান মলছি আমরা অনেক দূরে, ওদের বাড়িতে বাতাসেরও যাইতে পারে, কিন্তু তাই বলে যে এরকম কাম করবে।
না, আপনার শরীরে কোনো আঘাতেরই আছে কোনো?
আমার মাথায় বাড়ি আর বিভিন্ন জায়গায় আতুরতে পারি।
মাথায়?
আপনার নাম কি?
আমার নাম নেপাল বিশ্বাস, চিত্তরঞ্জন বিশ্বাস, গ্রাম বাগাট।
বাবার নাম? গ্রাম? এই যে আপনি যে হাসপাতালে বেডে শুয়ে আছেন, কি জন্য শুয়ে আছেন?
শুয়ে আছি হলো আমার ছোট ভাই হলো ধান মলতেছে মারাই কলে, তা আমি হলো বাড়িতে ওই ধানের খের পালা দিতেছি। তা ও চিল্লিয়ে বাড়ি আসতেছে যে আমার মাইরে লাইলো। তা আমরা হলো খালি হাতে ওইভাবে দৌড়েই গেছি, যাওয়ার পরে আমাকে ওরমভাবে আমারও বাইরেইছে হাতুড়ির বাড়ি। এই যে দেখেন বাইরেইছে হলো অমল মণ্ডল আর প্রদীপ মণ্ডল আর ওর মা আর ওর বাবা।
কে বেরিয়েছে? বাড়ি কোথায় তাদের?
বাড়ি ওই বাগাটি, আমাদের বাড়ির পাশেই, বুঝছেন।
বাগাটি না? আপনার নাম কি?
ফয়সাল মাতুব্বর, ফারুক মাতুব্বর, বাগাট।
বাবার নাম? গ্রাম? এই যে আপনি হাসপাতাল শুয়ে আছেন বেডে, কি হয়েছে আপনার?
ধান মারাই করবার গেছি, ওই ধুলাটা আর কি ওদের বাড়িতে যায়। ও বললো কি ভাই আমার ভাতটা নষ্ট হয়ে গেছে। আমি বললাম কি যা যেটা হয়েছে না হয়েছে সেটা দেখা যাবে না।
মানে কে বললো?
ওই যে অমল বললো,
আপনি কার বা ধান ভাঙাবার গেছেন?
অসীম বিশ্বাসের।
মাড়াই করার জন্য? হ্যাঁ?
হ্যাঁ, মারাই করার জন্য গেছি,
মানে মাড়াই কলটা কি আপনার?
আমার ওটা আমারই।
হ্যাঁ, তারপরে?
ওইখান দিয়ে মলি, আমি ওগোতে ওইখান দিয়ে থাকি মলি। পরে আমাকে যেটা হয়েছে তোর ভাত নষ্ট হয়েছে ওটা দেখা যাবে না ওরে বলছি। পরে ও মাইনে গেছে। আর ও ছোটো ভাই এসে এক কথা দুই কথায় কতক্ষণ পর ঠেকাই দেওয়ার পরে ওরা কতক্ষণ পর জঞ্জাল লাগছে, আমি আবার দেখে আবার ঠেকাইতে গেছি। পরে আমার আর কি হাতুড়ির বাড়ি লাগছে।
আর কি করছে আতর দিয়ে?
আতুতে মাথায় তুলে বাড়ি দিছে, গাড়ি তুলে বাড়ি দিছে। আমি আবার গেছি, আমার আবার গেছে, আমার এই হাতে তুলে হেনেটা বাড়ি দিছে, আর এই যে এই যে এই যে এই যে গাড়িটা বাড়ি দিছে, এই হেনেটা বাড়ি দিছে।
আর সুরাটা কমতেছে,
পরে আতর কেমায় কেমায় আনালো?
তারপরে আমি অন্টে আবার যে হেনে তুলে অর্জুনের বাবারে বাড়ি দিছে। তারপরে সেই আতুর এই কাকা শ্বশুর ছিল ওই পবিত্র, উনি আর আমি দুইজনে আতুর কাইরে তারপরে এই যে আনছি।
হুম। চাকু চাকু কেমায় পাইলো?
চাকু আইসা মারামারি হয়ে গেছে, মারামারি হয়ে গেছে।
হুম।
একজন ওই যে কান দিয়ে এরকম আতুর দিয়ে বাড়ি দিছে, তারে বরফ দিবার গেছি, এমন দিয়ে বাড়ি আইসে অর্জুনি বাবা।
হুম।
আর সেই বাড়ির পর আইসে সেই এই সুরা দিয়ে কোপ দিছে, তার এই বহি তৈলে কোপ দিছে বাউ পাশে, এই বাউ পাশে কোপ দিছে, এই বিষটা কোপ দিছে।
দেখ গেছে কথা হানি ই হয়ে গেছে।
হেনে সেই দৌড়েই আসতে আসতে কুবাই এসে গেছে, কোপ দিছে পরো।
কিরা কোপ দিছে? আর কিরা? পুরো একাই? পুরো বাবার নাম কি?
পরোর বাবার নাম অনিল।
অনিল আর ভাইয়ের নাম
হুম।
আইছিল পরোর মা আইছে আর পরো আইছে, দুইজনে আইছে।
হলো,
হ্যাঁ, দুইজনে ফিলে দৌড়েই গেল, আমরা তো বাড়ি ছিলাম না,
আমরা বিয়া কই জায়গা রইছি।
দেখলাম যে দৌড়েই গেল ওই ফিলে।